আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেশ ও বিদেশ থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল, Allama Abdullah Ibn Fazal রাহিমাহুল্লাহ আনহুর দ্বিতীয় পুত্র, দাঁড়িয়ে আছি আজকে আল্লামার প্রতিষ্ঠিত আপনাদের এবং আপনাদের পূর্বপুরুষদের শ্রমে ঘামে অর্থে গড়ে তোলা এই প্রতিষ্ঠান চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসার মাঠে। আপনারা বেশ কিছুদিন থেকেই অবগত আছেন যে মাদ্রাসার সংস্কার কার্যক্রম অব্যাহত আছে। আলহামদুলিল্লাহ, আপনারা বিপুল পরিমাণে সাড়া দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে বিভিন্নজন বিভিন্ন পরিমাণে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে অনুদান দিয়ে সাদকা জারিয়ার পথ প্রশস্ত করেছেন। তারই অংশ আউটপুট দৃশ্যমান হিসাবে এখানে আজকে আপনাদেরকে সেই কার্যক্রমগুলো দেখাবো। আমাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ভবন যেটি ছিল আল্লামা আব্দুল্লাহ আনহুর নিজ হাতে গড়া, যেটার কাজ শুরু করা আমাদের জন্যে একটা বড় চ্যালেঞ্জ ছিল, কেননা এর দরজা, জানালা এবং এর চাল, এর সব কিছুই প্রায় সম্পূর্ণ ধ্বংসপ্রায় অবস্থার মধ্যে ছিল। এই অবস্থার মধ্যে আমরা এর কার্যক্রম শুরু করেছি। এটা সংস্কারের কাজ। আলহামদুলিল্লাহ, আপনারা লক্ষ্য করছেন আমাদের আমেরিকা প্রবাসী আমাদের ফরহাদ ভাই, সরোয়ার জাহান ফরহাদ ভাইয়ের অনুদানে আমাদের এই টিনের কাজটা আমরা সম্পন্ন করতে সক্ষম হচ্ছি আলহামদুলিল্লাহ। তো আর সামান্য কিছু টিন এখানে শর্টেজ আছে, সেগুলো ইনশাআল্লাহ তিনি এবং আপনারা পূর্ণ করে দিবেন। এই টিনের কাজের পরে আমাদের যে বারান্দার কাজগুলো, এটা অতি জরুরি হয়ে পড়েছে। আমরা বারান্দার কাজ শুরু করেছি। আমরা যদি ঘরের ভিতরের দৃশ্যের অবস্থা প্রত্যক্ষ করি, এখানে চালগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন। এখন এই ঘরগুলোর যে সংস্কার কাজ, এর পলস্তারার সংশোধন, এর বিভিন্ন অংশের যে সংস্কার, এই সংস্কার কাজগুলো আমাদেরকে সম্পন্ন করতে হবে, এটার ক্লাসের উপযোগী করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের অবগত বলছি যে আমাদেরকে অবশ্যই আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যেই, সেপ্টেম্বরের প্রথমার্ধের মধ্যেই আমাদের এই সংস্কার কাজ পরিসমাপ্তি টানা অতি জরুরি। কারণ আমাদেরকে অক্টোবর নভেম্বরে এর মধ্যে আমাদের ছাত্রদের ভর্তির বিষয়ক তাদের বিজ্ঞপ্তি দেওয়া, তাদের ভর্তিকরণের কার্যক্রম শুরু করে দেওয়া, শিক্ষকদের নিয়োগ বিষয়ক আরও বিজ্ঞপ্তি দিয়ে যোগ্য যোগ্য শিক্ষক হাফেজ আলেম নিয়োগ দেওয়া, এরপরে আমাদের এই কার্যক্রম অব্যাহত রেখে সম্পূর্ণ গুছিয়ে নিয়ে আমরা যেন 2026 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকেই আমরা ক্লাসের কার্যক্রম সম্পূর্ণরূপে চালাতে পারি, সেই ব্যবস্থা করা আমাদের জন্য অতি জরুরি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনারা যে অনুদান দিয়েছেন তার মাধ্যমে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বর্তমান অংশ আপনাদেরকে প্রত্যক্ষ করাচ্ছি, আর বাদবাকি অংশ আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারছেন যে এখানে জানালার কাজ বাকি রয়ে গেছে, যেমন বাকি রয়ে গেছে এখানে লক্ষ্য করছেন সম্পূর্ণ বারান্দার কাজ, এখানে বারান্দার চালের কাজ চলছে। কিন্তু এই দীর্ঘ 120 হাত বারান্দা যে ফ্লোর তৈরি করা, তার ভিটি তৈরি করা, তাকে মাটি দেওয়া, তার ইট সংযোজন করা, তার ফ্লোরের সেই পলস্তরা, ইট বিছানো, কংক্রিট ঢালাই ইত্যাদি যে কাজগুলো রয়েছে সেগুলো এখনও সম্পূর্ণরূপে বাকি রয়েছে। সেই কাজগুলো করার জন্য আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ অর্থের প্রয়োজন, যা আমাদের এখনও প্রায় 7 লক্ষ টাকার মতো প্রয়োজন এই প্রাথমিক কাজগুলো সম্পাদন করে নেওয়ার জন্য। আপনারা লক্ষ্য করছেন যে আমরা ইতিপূর্বেই যে ঘরটা সংস্কার করেছি উত্তর অংশের, সেই ঘরের দৃশ্য আপনারা লক্ষ্য করছেন। আলহামদুলিল্লাহ, এই ঘরটা, এই রুমটা বিশেষ করে এখানে 18 হাত প্রস্থের একটা দৈর্ঘ্যের একটা রুম আছে, যেটা 15 ফুট প্রস্থ আর 18 হাত দৈর্ঘ্য। তো এই ঘরটাকে আমরা মাল্টিমিডিয়া রুমে পরিণত করার জন্য আমরা পরিকল্পনা করেছি। আলহামদুলিল্লাহ, কোনো কোনো ভাই আমাদের সাথে যুক্ত হয়ে তারা এই প্রয়োজনীয়তার কথা উপলব্ধি করেছেন, আমাদেরকে সজাগ করেছেন এবং আমাদের কাছ থেকে আশান্বিত হয়েছেন যে আমরা যেন একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম তৈরি করি, যেখানে আমাদের সৌদি আরব সহ আরব বিশ্ব এবং আরব বিশ্বের বাইরের ইউরোপ মহাদেশ থেকে, অস্ট্রেলিয়া মহাদেশ থেকে বিভিন্ন শিক্ষকরা, আমাদের হিতাকাঙ্ক্ষীজনরা, তারা যেন পাঠদান করতে পারেন। এই জন্য তারা চাচ্ছেন যে একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম হওয়া, যার মধ্যে উন্নত মানের পাঠদান ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক মান রক্ষার পাশাপাশি আন্তর্জাতিক জ্ঞান প্রদান করার বিষয়ে সেগুলো যেন আমরা কার্যকরী ভূমিকা রাখতে পারি, সেই জন্যে তারা চাচ্ছেন এবং আমরাও চাচ্ছি এবং আপনারাও অবশ্যই চান যে চলমান সময়ের যে শিক্ষা এবং চলমান সময়ের যে ব্যবস্থাপনা, এর সাথে সংযুক্ত থেকে বাচ্চাদের আইসিটি জ্ঞান এবং বিশ্বমানের জ্ঞান অর্জন করা, এটা অত্যন্ত জরুরি। আর তার জন্য অবশ্যই আমাদেরকে কম্পিউটারের ব্যবস্থা করতে হবে। এখানে আসলে প্রত্যেক ক্লাসেই কম্পিউটারের ব্যবস্থা প্রয়োজন, যেহেতু ছাত্রদেরকে আমাদেরকে একটা টেকনিক্যাল শিক্ষা দেওয়া দরকার এবং বাস্তব জ্ঞানের জন্য তাদেরকে কম্পিউটারের প্রয়োজন। কিন্তু এতটা না পারলেও অন্তত শুরু লগ্নে আমাদেরকে এখানে নিরাপত্তার সাথে এখানকার অফিস মেনটেন্যান্সের জন্য এবং সিসি ক্যামেরা দ্বারা এটাকে নিয়ন্ত্রণের জন্য একটা স্বতন্ত্র আমাদের কম্পিউটারের যেমন প্রয়োজন, অন্তত একটা ডেস্কটপ এখানে অফিসিয়ালভাবে প্রয়োজন অফিসিয়াল কাজগুলো সম্পাদন করার জন্য। তেমনিভাবে আমাদের এই মাল্টিমিডিয়া ক্লাসের জন্য, এর প্রজেক্টর পরিচালনার জন্য, এর যে আপনার screen, smart screen, smart TV পরিচালনা করার জন্য আমাদেরকে আলাদা একটা কম্পিউটারের প্রয়োজন। সেই কারণে অন্তত ন্যূনপক্ষে দুইটা কম্পিউটার আমাদের এখন অতি জরুরি। আর এছাড়া আপনারা লক্ষ্য করেছেন যে আমরা যতগুলো রুম আপনাদেরকে ভিজিট করিয়েছি, এর কোনোটাতেই চেয়ার টেবিল এখনও সংযুক্ত করা হয়নি। আমাদের চেয়ার টেবিল সংযুক্ত করে প্রত্যেকটা রুমকে সুসজ্জিত করতে হবে, পাঠের পূর্ণ উপযোগী করতে হবে। তেমনিভাবে এই কক্ষগুলোতে আমাদেরকে চেয়ার টেবিলের পাশাপাশি যেমনভাবে আমাদের কক্ষগুলো তৈরি করতে হবে, একটা অফিস, সুন্দর একটা অফিস তৈরি করতে হবে। যারা অভিভাবকরা আছেন, অভিভাবকদেরকে তাদেরকে অভ্যর্থনা জানানো, তাদের বসার ব্যবস্থা করা ইত্যাদিরও একটা ব্যবস্থার প্রয়োজন। আপনারা এখন লক্ষ্য করছেন যে আমরা এখানে আমাদের যে বর্তমান যিনি আবাসিক শিক্ষক হিসাবে আবাসনে থেকে এখানে দায়িত্ব পালন করছেন, তিনি এখানে অবস্থান নিয়েছেন, যদিও এটা ঘরের সাথে যুক্ত। এটাকে দ্রুতই শিফট করে আমাদেরকে একটা স্বতন্ত্র যেমন রান্নাঘর দেওয়া অতি জরুরি হবে, সেই সাথে শিক্ষকের আবাসন ব্যবস্থা করা অতি জরুরি হবে। এই কাজগুলো আমাদের জন্য পড়ে আছে। আর এখানে লক্ষ্য করছেন যে এখানে আমাদের যে পুরাতন যে বাথরুমগুলো, এই বাথরুমের কাজগুলো যেমন পড়ে আছে, এই কাজগুলো করে ফেলা অতি জরুরি। কেননা আমরা জানুয়ারি মাসে যখন শুরু করব আমাদের পাঠদান কার্যক্রম, তখন আমরা আশা করছি যে আমাদের সাথে বিপুল পরিমাণ ছাত্র ছাত্রী, বিপুল পরিমাণ ব্যক্তি সংশ্লিষ্ট হবেন, শিক্ষকরা সংযুক্ত হবেন, যার মাধ্যমে আমরা পূর্ণ পাঠদান দান করব। আর তাদের জন্য করে, তাদের ব্যবস্থাপনার জন্য করে আমাদেরকে এইখানে সম্পূর্ণরূপে এই প্রতিষ্ঠানটির পূর্ণ ব্যবস্থাপনা গড়ে তোলা অতি জরুরি হয়ে পড়বে। সেজন্য এগুলো আমাদেরকে এই আগস্ট থেকে সেপ্টেম্বরের মাঝামাঝির মধ্যেই সম্পূর্ণ কাজটা সমাপ্ত করতে হবে। আপনারা লক্ষ্য করছেন এখান থেকে বারান্দার কাজ চলছে এবং ঘরের কাজ চলছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি মাদ্রাসার পিছনের অংশে, অর্থাৎ পশ্চিম পাশে, যেটা আপনাদের দৃষ্টির আড়ালেই বিভিন্ন সময় রয়ে গেছে। আপনারা এখানে প্রত্যক্ষ করছেন যে মাদ্রাসার এই পশ্চিম অংশে পিছনের পাশের যে এখানকার যা ভিত্তি, যে পিড়া বা ভিত্তি দেয়াল, এই ভিত্তি দেয়ালের অনেক মাটির প্রয়োজন। যদি এই মাটিগুলো এখানে কেটে দেওয়া না হয়, এটাকে যদি আটকানো না হয়, তাহলে মূল ভিত্তিটাই ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তাই এই মূল ভিত্তিটাকে অত্যন্ত সুচারু সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই এখানে মাটির বন্দোবস্ত করতে হবে এবং বাউন্ডারি ওয়াল করতে পারলে তো আলহামদুলিল্লাহ, নচেত ন্যূনপক্ষে হলেও আমাদেরকে অন্তত এখানে একটা হাফ দেয়াল করে হলেও এই মাটিগুলো আটকানো অতি জরুরি হচ্ছে। তো যে বিল্ডিংটা প্রত্যক্ষ করছেন আপনারা, এটা পরবর্তী সময়ে করা, যেটা আমরা মোটামুটি প্রথমেই হাতে নিয়েছিলাম এবং তার আপনার রঙের কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে হয়েছে। এখানে আমাদের একটা অতি পুরাতন একটা বাথরুম ছিল, এই বাথরুমটা এখানে আপাতত পতিত অবস্থার মধ্যে আছে, এটাকে আমরা কাজে লাগাতে পারি। এবং আমি একটা পরিকল্পনা করছি, আপনারা উপরে লক্ষ্য করছেন যে পানি প্রবাহের একটা জায়গা ওখানে আছে, আমরা সেটাকে যদি প্রাকৃতিক পানি, বৃষ্টির পানিকে ব্যবহার করে কাজে লাগাতে পারি, তাহলে সেটা যেমন সাশ্রয়ী হবে, তেমনি হবে এটা উপকারী হবে। তো এই জন্য একটা পরিকল্পনা করছি যে এইখানে একটা ট্যাঙ্কি যদি সেট করা যায়, তাহলে এই বাথরুমটাকে চালু রেখে তাহলে ট্যাঙ্কিটা ব্যবহার করে উপরের বৃষ্টির আগত পানিটাকে কাজে লাগিয়ে সেই পানিটাকে সরবরাহ করার কাজ আমরা করতে পারি। আপনারা প্রত্যক্ষ করছেন মাদ্রাসার পিছনের অংশ, যেটা পশ্চিম পাশের অংশ, আল্লামার নিজ হাতে গড়ে রেখে যাওয়া সেই প্রতিষ্ঠানের এই অংশটুকু যেটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, ইতিমধ্যে তার চালের কাজ সম্পন্নের পথে আলহামদুলিল্লাহ। এবং আমাদেরকে খুব শিগগিরই জানালা দরজার কাজ ধরতে হবে এবং এখানেও এই পাশেও বিশেষ মাটির প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা বিষয়গুলো প্রত্যক্ষ করছেন। আপনাদেরকে আমি এখনই দেখাবো যে জিনিসটি, যে আমরা কিছুটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারপরেও একটা অতি জরুরি হয়ে পড়েছে। আপনারা লক্ষ্য করছেন যে মাদ্রাসার পশ্চিম পাশে এখানে একটা একটা কি বলে যেটা পুকুর মতো আর কি, একটা নর্দমা মতো জায়গা রয়েছে, যেটা অনেকটা ডিপ গভীর হয়ে আছে। এই জায়গার মধ্যে মাদ্রাসার যে পশ্চিম দক্ষিণ কর্নার পড়েছে, এই পশ্চিম দক্ষিণ কর্নারে এটার মাটি সরে গিয়েছে এবং এখানে বিল্ডিং ঝুঁকিপূর্ণ হয়েছে। এটাকে আমরা বালির বস্তা দিয়ে আপাতত এটাকে মেকআপ দিয়ে এটার নিরাপত্তা বিধানের জন্য চেষ্টা করছি, যাতে ঝুঁকি পড়ে এটা ধসে যাওয়ার সুযোগ না থাকে। কিন্তু এতটুকুতে এটা টিকিয়ে রাখা কঠিন, বরঞ্চ এর পাশে দিয়ে একটা অন্তত হাফ দেয়াল দিয়ে হলেও এটাকে মাটি কেটে মাটি দিয়ে রক্ষা করা অতি জরুরি। এই জিনিসগুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি, এর যদি মাটি দিয়ে সংরক্ষণ, এর চুনকাম, রং ব্যবস্থাপনা, এর দরজা জানালা, এর বারান্দা ইত্যাদি সংরক্ষণ করতে পারলে আমাদের এই কাজগুলো যেটা আপনারা নিজেরা করেছেন, নিজেদের পূর্বপুরুষরা করেছেন এই সদকা জারিয়ার কাজটা, এটাকে আরও দীর্ঘ সময় আমরা দীর্ঘায়িত করে নিয়ে সেখানে আমরা এটার কাজ করতে পারি। ইতিমধ্যে আপনারা যে ভূমিটা লক্ষ্য করছেন, এটাও আল্লামার পরিবারের কাছে এখনও আছে। প্রতিষ্ঠান বৃদ্ধি হলে আমরা আশা করি যে এখানে জামিয়া ইসলামিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলে এখানে আশেপাশের জমি যেমন আল্লামার পরিবারের কাছ থেকেও আমরা পাবো ইনশাল্লাহ, তেমনিভাবে অন্যরাও এগিয়ে আসবেন। তো আমরা সকলে সম্মিলিতভাবে এগিয়ে আসার মধ্যে দিয়ে আমরা এই স্মৃতিময় আমাদের পূর্বপুরুষদের সদকা জারিয়া করা এই ধন্য প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানকে আমরা জাগরুক এবং এটাকে আরও দীর্ঘস্থায়ী করার বিষয়ে এবং এটার মাধ্যমে আমাদের সাদকা জারিয়া নিজেদের এবং আমাদের পূর্বপুরুষদেরকে দানের ব্যবস্থাটা আমরা খুব শিগগিরই সুন্দর করে করতে পারবো ইনশাআল্লাহ। এবং আমাদের চূড়ান্ত যে একটা উদ্দেশ্য, যেখান থেকে আলেম তৈরি হবে, যারা দেশময়, যারা বিশ্বময় দ্বীনের প্রচার প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করবে, তারা এখানে তৈরি হবে, আমরা সেই কাজগুলো এখানে করতে পারবো। সেই জন্যে যারা যতটুকু অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমরা যেমন কৃতজ্ঞ, তেমনি তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদের নিজেদের এই দানকে কবুল করুন এবং তাদের পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছেন আমাদের প্রত্যেকের সেই মুমিন মুর্দেগানদের কবর আযাব আল্লাহ মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের শান্তিময় ব্যবস্থা এই সাদকা জারিয়ার মাধ্যমে দান করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কামনা জানাচ্ছি। এরপরের অংশগুলো আপনাদেরকে আরও আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাদ্রাসার দক্ষিণ পাশের সেই অংশ, যে অংশটি মেন রোড সংলগ্ন, আপনারা মেন রোড প্রত্যক্ষ করছেন এবং এই মেন রোডের সাথেই আপনারা লক্ষ্য করছেন যে একটা জলাভূমি, কিছু গাছালি দেখতে পাচ্ছেন। এই জমিটা মাদ্রাসার নিজস্ব, এটা মালিক মোহাম্মদ সাইদ ময়মনসিংহের আমাদের তাও সাহেব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দানের জাযা খায়ের দান করুন, তার পরিবার পরিজন যারা ইন্তেকাল করেছেন তাদের সহ এবং আগত যারা জান্নাতের পথে পথিক হবেন তাদের সকলকেই এর পূর্ণ জাযা খায়ের দান করুন। এই জায়গাটা আমাদের মেন রোডের সাথে হওয়া সত্ত্বেও এই জায়গাটাকে আমরা এখন পর্যন্ত প্রপার ইউটিলাইজ করতে পারিনি, যেটা আমাদের এখন অতি জরুরি হয়ে পড়েছে এই জায়গাটাতে একটা সুদূর লক্ষ্যে কাজ করার জন্য, যাতে করে এখানে যেমনভাবে আমরা একটা মহিলা মাদ্রাসার ব্যবস্থাপনা করতে পারি, তেমনিভাবে এইখানে আমরা শিক্ষকদের আবাসন ব্যবস্থাটা এখানে করতে পারি। আমরা একটা মাল্টিপল টার্গেটকে সামনে নিয়ে এই জায়গাটায় কাজে লাগাতে পারি। তো আপনারা যারা দেশে বিদেশে এশিয়া, ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়াতে আছেন, আমাদের বিশেষ করে বাংলাদেশি ভাই বোন এবং সেই সাথে আছেন তাদের কলিগ, বন্ধু, তাদের বিভিন্ন আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষীজন, তাদের সাথে বিষয়গুলো শেয়ার করে আপনারা এই দিকটাকে সামনে আনবেন যে মাদ্রাসার একটা সুদূর প্রসারী কার্যক্রমের জন্য এবং একটা বিশ্ববিদ্যালয়ের রূপদানের জন্য ক্রমান্বয়ে এটাকে উন্নত করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য এই কাজগুলো করার ক্ষেত্রে একটা সর্বাত্মক ভূমিকা এবং এখানে বিপুল পরিমাণে অর্থ, পরামর্শ, সহযোগিতা, লজিস্টিক সাপোর্ট ইত্যাদি দিয়ে আপনারা সবাই এগিয়ে আসবেন, আপনাদের কাছে এই কামনা করছি। তো আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি, এখান থেকে রাস্তা থেকেই দেখতে পাওয়া যাচ্ছে যে আমাদের এই কাঙ্ক্ষিত আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল প্রতিষ্ঠিত এই চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসার চলমান কাজের সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যাবলী আমরা লক্ষ্য করছি। তো আলহামদুলিল্লাহ, যারা দান করেছেন তাদের দানের যে আউটপুট এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং যেটুকু বাকি আছে তারা এবং যারা এখনও বাকি আছেন, এখন অংশগ্রহণ করেন নাই, তারা একদম মুক্ত হস্তে আপনারা আসবেন, অংশগ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ লক্ষ্য করছেন যে আমরা ইতিমধ্যে এখানে বৃক্ষরোপণ করেছি। মাঠের অবস্থাটা প্রত্যক্ষ করছেন যে এখানে মাঠে প্রচুর পরিমাণ পানি আছে, এখানে মাটি কাটা অতি জরুরি, জলাবদ্ধতার সমস্যা তৈরি করছে। ওই পাশে আরও বেশি পরিমাণ নিচু ভূমি আছে, সেগুলো জলাবদ্ধতা ব্যাপক সমস্যা তৈরি করছে। এগুলো সমস্যা নিরসন করবে আমাদেরকে বিপুল পরিমাণ মাটি কেটে এটাকে অন্তত রাস্তা লেভেল করা, এটা আমাদের জন্য অতি জরুরি হয়ে পড়েছে। আর লক্ষ্য করছেন যে যতটুকু প্রাচীর দেয়াল আমরা সরকারি অনুদানের মধ্যে লাভ করেছি সেটা মাত্র 1/4 প্রাচীর দেয়াল রয়েছে, বাদ বাকিটা অবশ্যই আমাদেরকে দেয়াল করতে হবে। সেই দেয়ালটুকু করার মতো অর্থ আমাদের হাতে এখন অবশ্যই নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মুহূর্তে ব্যবস্থা করে দিলে এটা আমাদের জন্য খুবই সুন্দর হয়ে যাবে। আপনারা এই বিষয়ে বিশেষ সজাগ থাকবেন, নিজেরা নিজেদের অর্থের মাধ্যমে অথবা আপনাদের বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাতে অবস্থানের ফলে বা তাদের সাথে সংযুক্তি থাকার ফলে আপনারা এই কাজগুলো সম্পন্ন করতে পারবেন। তো সেজন্য আমি আপনাদেরকে আবেদন জানাচ্ছি যে আপনারা এই বাউন্ডারির বিষয়টিও নজর রাখবেন, বিবেচনায় আনবেন। তো আমরা ইতিমধ্যে চলে আসছি মাদ্রাসার মাঝামাঝি জায়গাতে, যেখানে আমরা একটা গেইটের পরিকল্পনাতে এখানে আমরা জায়গা রেখেছি। এদিক দিয়ে গাড়ি ঘোড়া সহ প্রবেশ করবে, বাউন্ডারি তৈরি করতে পারলেও এই জায়গাটা মোটামুটি মিডলে আছে। এখানের একটা গাড়ি ঘোড়া প্রবেশের জন্য গেট করার জন্য এখানে ব্যবস্থা রেখেছি আমরা। সেই সাথে এখানেই সেই স্মৃতিময় সেই 1978 সালে দান করা সেই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে জাহান নূর বেগমের সেই সদকায়ে জারিয়া কূপটি আপনারা এখন প্রত্যক্ষ করছেন। এই কূপটির সংস্কারের কাজে আমরা শীঘ্রই হাত দেওয়ার জন্য পরিকল্পনা করছি। সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এ তৌফিক দান করুন। এই ঠিক আমরা যে মধ্য অবস্থানে এখানে আছি, তার বিপরীত অবস্থানেই আল্লামার কবর এখানে রয়েছে, শুয়ে আছেন। এখানে আল্লামা আব্দুল্লাহ ফজল রাহিমানহু শুয়ে আছেন, তার দুই পুত্র শুয়ে আছেন এইখানেই, তার স্ত্রী, তার আম্মা, তার ওসিয়ত অনুসারেই, আল্লামার ওসিয়ত অনুসারে এখানে তাকে দাফন করা হয়েছে। আর এই পারিবারিক গুরুস্থানটি ক্রমান্বয়ে সম্প্রসারিত হচ্ছে। এই গুরুস্থানটির পরিধি অনেক ব্যাপ্ত পূর্ব দিকে। এই গুরুস্থানটিকেও এটার পাঁচিলের মাধ্যমে, দেয়াল দেওয়ার মাধ্যমে এটাকে সংরক্ষণ করা অতি অতি জরুরি হয়ে পড়েছে। আপনারাও এই কাজের জন্য আমাদের সাথে সহযোগিতা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকুল আলমিন আপনাদের দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এখন প্রত্যক্ষ করছেন যে আমাদের এখানে যে মসজিদটি, এই মসজিদের বয়স যদিও খুব বেশি হয়নি, তারপরেও এখানে যে পরিমাণে বৃষ্টি, বাদলা বা প্রাকৃতিক সংঘাত, বাতাসের সংঘাত ইতিমধ্যেই এখানে প্রচুর পরিমাণে ক্ষতি সাধিত হয়েছে। লিকেজ দেখা দিচ্ছে, ছাদের মধ্যে থেকে পানি লিক হচ্ছে। জল ছাদ করে আপাতত চালানোর জন্য যেমন জরুরি, তেমনিভাবে এই মসজিদটা সম্প্রসারণ করে এটাকে আরও বৃহত্তর মসজিদে পরিণত করা, বহুতল ভবন মসজিদে পরিণত করা, মহিলাদের জন্য স্বতন্ত্র ব্যবস্থা করা এবং প্রায় জায়গাতেই আমরা লক্ষ্য করে থাকি যে হেফজখানা সহ বিভিন্ন কিতাব বিভাগের একটা বড় অংশ মসজিদ কেন্দ্রিক পরিচালিত হয়ে থাকে, যেটা প্রতিষ্ঠানের একটা বড় সাপোর্ট। তাই আমি বাংলাদেশের যে সমস্ত আহলে হাদিস সংগঠন রয়েছে এবং অন্যান্য সংগঠন যারা রয়েছেন, দিনী হিতাকাঙ্ক্ষী সংগঠন এবং যারা দাতা সংস্থা রয়েছেন এবং যারা দাতা সংস্থায় কর্মরত রয়েছেন বা বিভিন্ন দেশে তারা দাতা সংস্থাগুলো বা দাতা ব্যক্তিদের সাথে সংযুক্ত রয়েছেন, আমি তাদের প্রতি আহ্বান জানাবো যে আমাদের একটা মাল্টি স্ট্রাইড মসজিদ অন্তত সাততলা একটা ভবন এখানে তৈরি হতে পারে। এই জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে ভবনটা তৈরি মধ্য দিয়ে ইনশাআল্লাহ আমরা যেমন এখানে মসজিদের সালাতের একটা সুবন্দোবস্ত আমরা লাভ করতে পারবো, তেমনিভাবে এখানে আমরা এই মসজিদটা মাল্টিপল কাজের মধ্যে লাগাতে পারবো, ইসলামিক সেন্টার হিসাবে আমরা কাজে লাগাতে পারবো, যাতে করে এখান থেকে পড়াশোনা এবং গবেষণা এবং যারা আগত দূরাগত বিভিন্ন জনরা এখান থেকে ইসলামিক জ্ঞান অর্জন করা, ইসলামী বিভিন্ন অনুষ্ঠান সম্পাদন করতে পারেন, সেই ব্যবস্থাটা এখানে করা অতি জরুরি হয়ে পড়েছে। এখানে অজুখানা লক্ষ্য করছেন আপনারা, এই অজুখানার পরিধি ব্যক্তি অতি সীমিত। এখন এটা কাজ চলছে আলহামদুলিল্লাহ, কিন্তু পরবর্তী সময়ে আমাদেরকে এটাও অ্যাক্সেলারেশন করতে হবে। সর্বোপরি মানে মসজিদের টোটাল ব্যবস্থাপনাটাকে সম্প্রসারণ করা অতি জরুরি হয়ে পড়েছে। বিষয়গুলি যদিও তাৎক্ষণিক এক্ষুনি প্রয়োজন এমনটি না, অগ্রাধিকার ভিত্তিতে আমরা আগে প্রতিষ্ঠানের যে মূল কাঠামো সেটাকে নির্মাণের বিষয়ে এবং সেটাকে সুষ্ঠু পরিচালনার জন্য প্রয়োজনীয় যা সামগ্রিক বিষয়গুলোকে সামনে নিয়ে এসে কাজ করার জন্য আমরা এখন এগিয়ে যাচ্ছি। সেটা সম্পাদনের পরে পর্যায়ক্রমে আমরা এগুলো করছি। তার মধ্যে বিশেষ করে মসজিদের কথাটি এখানে উল্লেখ করার আরও বিশেষ উদ্দেশ্য হলো যে হঠাৎ হঠাৎ দেখা যায় যে দেশে বা বিদেশে বিভিন্ন জায়গা থেকে ব্যক্তিগত বা তার সাংগঠনিক অবস্থানে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে মসজিদ গড়ে তোলা হয়, যেটা আমাদের মতো দেশের জন্য একটা মানে বড় প্রাপ্তি এবং সহজে বড় বড় মসজিদ তৈরি করার সুযোগ ঘটে। সেই জন্য আমি এটাকে আপনাদের দৃষ্টিতে রেখে দিয়েছি। আপনারা সবসময় নজর রাখবেন যাতে এখানে একটা সাততলা মসজিদ তৈরি করার জন্য আপনারা আমার সহযোগিতা করতে পারেন, এগিয়ে আসতে পারেন এবং এটার ক্ষেত্রে যাদেরকে সম্পৃক্ত করার আপনারা প্রয়োজন মনে করেন বা সুযোগ মনে করেন তাদেরকে সম্পৃক্ত করার জন্য আপনারা ব্যবস্থা নেবেন। তো মোটামুটি সর্বোপরি বিষয়টি আপনাদের সামনে আমি উল্লেখ করেছি। এখন সর্বশেষে আপনাদেরকে আবার জাযাকাল্লাহ খায়ের দান করছি আপনাদের অনুদান দানের জন্য এবং আপনাদের সেই সর্বাত্মক সহযোগিতার জন্য। আর সেই সাথে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখনও যারা অংশগ্রহণ করেননি তাদের প্রত্যেককেই অংশগ্রহণ করে এই কাজটা আগামী 1-1.5 মাসের মধ্যেই, সেপ্টেম্বরের অর্ধেকের মধ্যেই যাতে আমরা শেষ করতে পারি, এই 5-7 লক্ষ টাকার একটা ব্যবস্থা করা, যাতে করে অন্তত বাউন্ডারি দেয়াল বাদ দিয়ে হলেও অন্য কাজগুলো সমাপ্ত করতে পারি। এই জন্য আপনাদেরকে আমি শরীরবন্ধ আবেদন জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে এগিয়ে আসুন। সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে, জাযাকাল্লাহ খায়ের জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।